ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আমি একটা ভিডিও না করিয়েই পারছি না। দেখেন, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে পটুয়াখালী জেলা থেকে, জেলা সদর থেকে একজন ভদ্রলোক আসছে আমার এই মাশরুম নেওয়ার জন্য। সে নিজ হাতে মাশরুম ভেঙে নেবে, এটাই তার আগ্রহ। তো দাদা, আপনার নামটা কি?
স্বপন কর্মকার, পটুয়াখালী।
স্বপন কর্মকার, পটুয়াখালী।
হ্যাঁ, নতুন বাজার।
ওখানে আপনার দোকান আছে, বাড়িও জেলা শহর, তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, দেখেন উনি কিভাবে ভাঙে। তা শুরু করেন। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ওনারই বিয়াই শ্যামল কর্মকার, বানারীপাড়া উপজেলা। উনি এই গাবলা নেছে হাতে, আর ওনারই বিয়াই, হ্যাঁ, সে মাশরুম ভাঙতেছে। এটা একটা আনন্দমুখর সময়। দেখতে থাকেন আপনারা। তো চলেন বিয়াই, এরপর আপনার কোনটা পছন্দ হয়? আসেন, এদিকে আসেন। এই এখন এই মাশরুমটা উনি ভাঙবে, বড় মাশরুমটা। ওনাকে আগেই দেখাই দেওয়া হয়েছে কীভাবে ভাঙতে হয়। নিচে এক হাত দিয়ে, উপরে এক হাত দিয়ে চাপ দিয়ে ধরে মোচড় দিতে হয়। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, ডাইন দিকে মোচড় দিতেছে। হ্যাঁ, দেন, এই নেন, দেন। হ্যাঁ, এবার এই পাতাটা লন। হ্যাঁ, এবার ওইটাও লন। হ্যাঁ।
ও পাশেও কিন্তু আছে।
এখন ওই পাশে আছে, এইটারই অপোজিট সাইডে আছে, এই প্যাকেটটারই। হ্যাঁ, হ্যাঁ, লন, হ্যাঁ, লন, এটা লন। হ্যাঁ। এই দেখছেন। এই। তা এই হেপার পাশে দেখা, loan, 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 loan.
হইছে মনে হয়, আর লাগবে না।
এই, আর লাগবে না। হ্যাঁ, তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন পটুয়াখালী জেলা থেকে আগত স্বপন কর্মকার, ওনার বিয়াই শ্যামল কর্মকার। উনি হল বানারীপাড়া স্বর্ণকার দোকান, আর ইনি হল পটুয়াখালী জেলায় ওনার বাড়ি এবং দোকান। তো ওনাদের জন্য সকলে দোয়া এবং আশীর্বাদ করবেন, ওনারা যেন মানে নিয়ম অনুসারে ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে পারে, কারো যেন প্রতি কোনো মানে দুই নজরে না দেখে, সবাইকে যেন সমান চোখে দেখে, হ্যাঁ, এই মন নিয়ে যেন কাজ করতে পারে, এই দোয়া করবেন। এবং ওনাদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, সেই দোয়া করবেন। ওনাদের পরিবারের যেন মিল মহব্বত থাকে একে অপরের সাথে, সেই দোয়া করবেন। আপনারাও ওনাদের দর্শকের জন্য দোয়া করবেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো আমার পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা, আপনাদের যেন উত্তরোত্তর উন্নতি হয়, যে যে ব্যবসায়ী করেন না কেন, আর যেন আপনাদের পরিবার নিয়ে আল্লাহ পাক যেন আপনাদেরকে সুখে শান্তিতে রাখেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই আমি শেষ করছি।
যারা দেখবে তাদের জন্য আমরা দোয়া
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম।